এক একটা অ্যাকাউন্ট তৈরি করা শিখতে পারলে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এইটা আমি শেখাতে যাচ্ছি আপনাদের। আরেকটা সুখবর রয়েছে আপনাদের জন্য, এই ভিডিও শেষের দিকে আমি এমন একটি বিষয় আপনাদের শেখাবো যেটা আপনি ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ফাইবারে কাজ করতে চায় অথবা ফাইবারে কাজ করতেছে কিন্তু তেমন রেজাল্ট পাচ্ছে না, অর্ডার পাচ্ছে না। তো যারা অর্ডার পাচ্ছেন না তাদের কারণ কি? কারণ হচ্ছে আপনাদের গিগটা র্যাঙ্ক হচ্ছে না, গিগে ইমপ্রেশন আসতেছে না, গিগে ক্লিক পড়তেছে না। সো আজকে আমি এমন ভাবে আপনাদের গিগের টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ জেনারেট করা শেখাবো। আপনারা এই পদ্ধতি ফলো করলে আশা করি আপনারা খুব দ্রুত ফলাফল পাবেন এবং অর্ডার পাবেন। তো একটা পারফেক্ট Fiverr Gig মূল তিনটা জিনিস হচ্ছে একটা টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ। এই তিনটার কারণে কিন্তু আমাদের গিগটা সবচাইতে বেশি র্যাঙ্ক হয়। আমি যদি ট্যাগের কথা আপাতত বাদ দিই, আপনাদের টাইটেল এবং ডিসক্রিপশনটা কিন্তু ট্যাগের থেকেও গুরুত্বপূর্ণ, কারণ টাইটেল এবং ডিসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলোর মাধ্যমে আমাদের বেশিরভাগ সময় আমাদের গিগটা কিন্তু র্যাঙ্ক হয়ে থাকে। ইনফ্যাক্ট আপনার যে অর্ডার, সেই অর্ডারটা কিন্তু ডিসক্রিপশনের কারণেই আসে। এখন আপনার ডিসক্রিপশনটা যদি এইরকম আকর্ষণীয় না হয় সেক্ষেত্রে জীবনেও আপনার অর্ডার আসবে না। আপনার গিগে যতই ইমপ্রেশন হোক, যতই ক্লিক হোক, আপনার গিগ ডিসক্রিপশন যদি এই চারটা স্টেপ মেনটেন না করে তাহলে আপনার গিগ ডিসক্রিপশন কখনোই ক্লায়েন্ট পছন্দ করবে না আর অর্ডারও দিবে না। তো এই চারটা স্টেপ কিভাবে আপনারা ফলো করবেন সেটা আমি দেখিয়ে দেবো। টাইটেল কিভাবে জেনারেট করবেন, কিওয়ার্ড কিভাবে রিসার্চ করবেন, সব এই একটা ক্লাসে দেখতে পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে, নয়তো অনেক কিছু মিস করে যাবেন। আরেকটা সুখবর রয়েছে আপনাদের জন্য, এই ভিডিও শেষের দিকে আমি এমন একটি বিষয় আপনাদের শেখাবো যেটা আপনি ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। তো ওই টপিক যেটা আমি শেখাবো, ওই টপিক শিখে আপনি প্রতি মাসে অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এবং শেষে যে বিষয়টা আমি অ্যানাউন্স করবো সেটা যদি আপনারা শিখতে চান আমাকে মেসেজ দিবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আমাদের একটা টাইটেল জেনারেট করতে হবে, পারফেক্টলি টাইটেল জেনারেট করতে হবে। তো প্রথমত আমরা কিওয়ার্ড রিসার্চ করে টাইটেলটা আমরা ক্রিয়েট করে নিব, তারপর আসবে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা আমি আগে বলে দিচ্ছি, এই চারটা স্টেপ আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে ডিসক্রিপশন তৈরি করে দিব। এইভাবে আপনারা তৈরি করলে আমি গ্যারান্টি দিতে পারি ক্লায়েন্ট আপনাদের এই কাজ দিবে। তো চলুন প্রথমত আমরা চলে যাবো ফাইবারে। ফাইবারে আসার পর আমাদের একটা নিউ ট্যাব নিতে হবে। নিউ ট্যাব নেওয়ার পর আমরা চলে যাব আবার নতুন একটা ট্যাব নিয়ে চলে আসবো গুগলে। গুগলে আসার পর এখানে সার্চ করবো Fiverr quick view. Fiverr quick view আপনারা যারা ফাইবার নিয়ে কাজ করেন অলরেডি তারা এটা চেনেন, এটা একটা এক্সটেনশন অথবা টুলস যেটা ইউজ করে আমরা ফাইবার থেকে কিওয়ার্ড রিসার্চ করব। আর এই এক্সটেনশন অবশ্যই আপনাদের ফাইবার অ্যাকাউন্ট লগ ইন থাকা অবস্থায় এটা আপনারা ইনস্টল করবেন না। আপনাদের ফাইবার অ্যাকাউন্টটা লগ আউট করার পর এটা ইনস্টল করবেন। যদি লগ ইন থাকা অবস্থায় এটা ইনস্টল করেন তাহলে সমস্যা আছে। আচ্ছা, আমাদের ফাইবার কুইক ভিউ এক্সটেনশনটা ইনস্টল করার পর এটা আমরা পিন করে নিব। আচ্ছা, এক্সটেনশনটা পিন করে নেওয়ার পর আমাদের এইখানে সার্চ করতে হবে ওই টপিক লিখে যে টপিকে আমরা গিগ তৈরি করতে চাই। সো আমি এখানে দিচ্ছি থাম্বনেল ডিজাইন। তো দেখেন থাম্বনেল ডিজাইন লিখে সার্চ করার পর এখানে বারো হাজার কম্পিটিশন এসেছে। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সিম্পলি এখানে আমাদের যে ফাইবার কুইক ভিউর যে এক্সটেনশন আছে এখানে ক্লিক করতে হবে, তাহলে এটা সবকিছু অন হয়ে যাবে। এখন জাস্ট একটা রিফ্রেশ করব। তাহলে এই গিগ গুলোতে এরা যারা টপে আছে, যারা অনেকগুলো কাজ করতেছে, এদের গিগটা র্যাঙ্ক করেছে, এদের গিগে কি ধরনের ট্যাগ ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখেন যারা পুরাতন আছে, পুরাতন ব্যক্তি তারা অবশ্যই চিনবেন। এগুলো হচ্ছে পাঁচটা ট্যাগ দেওয়া যায় ফাইবারের গিগে। সো এই ব্যক্তি পাঁচটা ট্যাগ ইউজ করেছে, এই ব্যক্তি পাঁচটা ইউজ করছে, এই ব্যক্তি তিনটা ইউজ করছে। তো চাইলে আপনারা এগুলো নিতে পারেন। ওকে, যেহেতু এরা এগুলো ইউজ করে র্যাঙ্ক করেছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। আবার এখানে দেখেন এই যে ইউটিউব আছে, ইউটিউব আপনার থাম্বনেল, তারপরে thumbnail design, YouTube gaming thumbnail, clickbait thumbnail, imaging thumbnail, attractive thumbnail, এগুলো কিন্তু আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেলের পাশে একটা সংখ্যা দেওয়া আছে, থাম্বনেলের পাশে একটা সংখ্যা। এগুলো কি? এই সংখ্যা হচ্ছে যে এই থাম্বনেল ডিজাইন, ইউটিউব থাম্বনেল এই কিওয়ার্ডটা তেত্রিশটা গিগে ইউজ করা আছে, তেত্রিশটা গিগে ইউজ করা আছে, এই জন্য এই নাম্বারটা দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের করণীয় হবে কি, এখান থেকে আমরা এগুলো কপি করে নিব। আমি এখান থেকে কপি করে নিচ্ছি এতটুকু, নিচের দিকে আমি নিচ্ছি না, উপর থেকে আমি কিছু মূল কিওয়ার্ড গুলো নিয়ে নিচ্ছি। কপি করার পর আমি চলে আসবো এখান থেকে ড্রাইভে চলে আসবেন। ড্রাইভে আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা ডক্স ফাইল নিয়ে নেবেন। এখান থেকে একটা ডক্স ফাইল নিয়ে নেবেন। তো ডক্স ফাইল নেওয়ার পর এখানে আপনারা কি করবেন, সুন্দর করে যেটা পেস্ট নিয়ে আসছেন এটা পেস্ট করে নেবেন। এটা একটু আমি সাইজ গুলো বড় করে দিচ্ছি। আচ্ছা, কপি করে পেস্ট করার পরে যে নাম্বার গুলো আছে এগুলো একটু কেটে দিবেন। নাম্বার গুলো কেটে দেওয়ার পর এগুলো সিরিয়াল করে নেবেন। এগুলো হবে আপনাদের প্রথম কাজ। নাম্বার গুলো কেটে দিয়ে এগুলো আপনারা এক একটা কিওয়ার্ড এক একটা সিরিয়াল করে নেবেন। ওকে, তারপর আরো কাজ আছে দেখেন। তারপর আবার আপনারা সেকেন্ড পেজে চলে আসবেন। সেকেন্ড পেজে আসার পর সেকেন্ড পেজে যখন আপনারা যাবেন তখন সেকেন্ড পেজ থেকেও কিছু কিওয়ার্ড আপনারা নিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখবেন যে এখান থেকে আমরা অনেকগুলো কিওয়ার্ড পাবো, এগুলো আমরা নিয়ে নিব। ওকে, এই কিওয়ার্ড গুলো নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা সিরিয়াল করবেন। এই যে নাম্বারগুলো কেটে দিবেন, নাম্বারগুলো কেটে দিয়ে সিরিয়াল করবেন। রিসার্চ করতে হবে। এখন কি রিসার্চ করবেন, এই যে যে কিওয়ার্ড গুলো আমরা পেলাম, ওকে, যে কিওয়ার্ড গুলো আমরা পেলাম এগুলো রিসার্চ করে দেখতে হবে যে এগুলোর কম্পিটিশন কত, এই কিওয়ার্ড গুলোর আন্ডারে কতগুলো গিগ রয়েছে, কত অর্ডার আসতেছে, সেগুলো দেখতে হবে। তো এখানে যেহেতু ইউটিউব থাম্বনেল প্রথমত আছে, এটা লিখে আমি সার্চ করব। কোথায় এসে আমি আপাতত ফাইবারের যে এক্সটেনশনটা আছে এটা আমি আনপিন করে দিচ্ছি, এটা প্রয়োজন নেই আপাতত। আচ্ছা, ইউটিউব থাম্বনেল আমি আবার বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এখান থেকে তো অনেকগুলো কিওয়ার্ড পাইছি, তাই না? তো এই কিওয়ার্ড গুলো আমরা যে নাম্বার গুলো আছে এগুলো কেটে দেওয়ার পর এক একটা করে সিরিয়াল করব। সিরিয়াল এভাবে সিরিয়াল করার পরে প্রত্যেকটা কিওয়ার্ড নিয়ে আমরা আমাদের ফাইবারে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখান থেকে যেই সার্চ ভলিউম আপনার হচ্ছে কম্পিটিশনটা আসবে সেটা এখানে আপনারা কি করবেন, লিস্ট করে দিবেন যে এই কিওয়ার্ডের কম্পিটিশন এইটা। এখানে মনে করেন যে ক্লিক বেট থাম্বনেল, এখানে আছে ক্লিক বেট থাম্বনেল, এই ক্লিক বেট থাম্বনেল লিখে সার্চ করেন, এটা দেখবেন আশা করি কম্পিটিশন কমে যাবে। এই যে দেখেন মাত্র বারোশো কম্পিটিশন, কিন্তু অর্ডার দেখেন অনেক অর্ডার আসতেছে। দেখেন দুইশো, ছয়শো, একশো উনষাট, এক হাজার, এক হাজার, এক হাজার প্লাস অনেক কিন্তু অর্ডার আসতেছে দেখেন এই কিওয়ার্ডের আন্ডারে। সো আপনি আমি একটা বিষয় দেখা দেখেন, এখানে যদি আমি YouTube video YouTube video thumbnail লিখে যদি সার্চ করি কত রেজাল্ট আসতেছে, সাতান্ন হাজার। তাহলে ইউটিউব ভিডিও থাম্বনেল লিখে সার্চ করলে সাতান্ন হাজার আসতেছে। আপনি যদি এত কম্পিটিশন কিওয়ার্ড ইউজ না করে আপনি যদি এখানে জাস্ট ক্লিকবেট থাম্বনেল ইউজ করেন, এখান থেকে যদি ক্লিকবেট থাম্বনেলটা যদি ইউজ করেন, তাহলে দেখেন মানে আপনারা যে টপিকে করবেন আর কি গিগটা তৈরি করবেন, আপনারা যে থাম্বনেল করবেন এমন না, এই যে ক্লিক বেট যদি ইউজ করেন দেখেন মাত্র বারোশো কম্পিটিশন হচ্ছে, কোথায় সাতান্ন হাজার আর কোথায় আপনার বারোশো। তো ক্লিক বেটে আমরা কতগুলো পেলাম, বারোশো কম্পিটিশন পেলাম। এগুলো আমরা এক সুন্দর করে এখানে রাখবো প্রথমত। রাখার পরে এইগুলো থেকে রিসার্চ করে যে এখান থেকে অ্যাট্রাকটিভ থাম্বনেল আছে এটা একটু রিসার্চ করে দেখি। আমি বেশিগুলো দেখাবো না, বেশি দেখাতে গেলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। দেখেন এটা সাতাশশো কম্পিটিশন, এটাও নিয়ে নেবেন। ওকে, নেওয়ার পর আপনাদের যেটা করণীয় হবে সেটা আপনারা মিনিমাম বিশটা কিওয়ার্ড এভাবে বিশটা কিওয়ার্ড এভাবে রিসার্চ করে নেবেন। নেওয়ার পর এই কিওয়ার্ড গুলো থেকে সেই কিওয়ার্ড গুলোর কম্পিটিশন কম সেইটা নিয়ে আপনি গিগ তৈরি করবেন। আচ্ছা, এখন আসেন, এই যে আমি এভাবে একটু রিসার্চ করে দেখলাম, সার্চ করে করে দেখলাম কত কম্পিটিশন, কেমন অর্ডার আসতেছে। এইভাবে আপনারা প্রায় পনেরো থেকে বিশটা কিওয়ার্ড এভাবে রিসার্চ করবেন। রিসার্চ করার পর যেই কিওয়ার্ড গুলোর কম্পিটিশন কম আসবে ওই কিওয়ার্ড গুলো নিয়ে আপনি একটা ইউনিক টাইটেল তৈরি করবেন। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আমি এখান থেকে একটু কপি করে নিচ্ছি এগুলো নিয়ে আমি এখানে চলে আসবো। এখানে আমি এটা পেস্ট করে দিলাম এবং এইটা নিয়ে আমি একটা টাইটেল তৈরি করবো। ওকে, এখন আমরা এই কিওয়ার্ড গুলো ইউজ করে যেহেতু টাইটেল এবং ডিসক্রিপশন তৈরি করব, তো এর আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে অন্যদের থেকে একটু ধারণা নিতে হবে, not copy. Copy করার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটু ধারণা নেবেন এরা কিভাবে তৈরি করছে। কেন ধারণা নেবেন? কারণ আপনাকে ইউনিক ভাবে তৈরি করতে হবে। এখন এদের কাছ থেকে যদি ধারণা নেন এরা কিভাবে তৈরি করছে, তাহলে আপনি ধারণা পাবেন যে এরা এভাবে তৈরি করছে, এর থেকে আমাকে একটু ইউনিক করতে হবে। এই জন্য আপনাকে ধারণাটা নিতে হবে। দেখেন এখানে I will design attractive clickbait thumbnail YouTube thumbnail, I will design attractive clickbait amazing YouTube thumbnail. দেখেন এখানে কিন্তু কিওয়ার্ড এরা ইউজ করছে, দুই থেকে তিনটা চারটা করে কিওয়ার্ড ইউজ করছে। দেখেন এখানে এরা কিন্তু design, I will design, I will design করে কিন্তু ইউজ করেছে। সো আমরা একটু ইউনিক করব। অনেকে I will create দিয়েছে, I will design দিয়েছে, ঠিক আছে, I will create, I will design, এগুলোই কিন্তু বেশি দিয়েছে। সো আমরা একটু ইউনিক দেওয়ার চেষ্টা করব। ফর এক্সাম্পল এইভাবে যে এই যে এখানে দেওয়া আছে, একটু ওয়েট, আমি আপনাদের জন্য এক্সাম্পলটা রেখেছি যেহেতু যাতে সময় বেশি না লাগে, এভাবে আমি আপনাদের জন্য একটা এক্সাম্পল রেখেছি। তো এখানে দেখেন টাইটেলটা দেখেন, এটা হচ্ছে টাইটেল, এটা আমি টাইটেলে রাখলাম, এটা হচ্ছে টাইটেল। দেখেন I will be your creative YouTube video thumbnail artist, আমি আপনার creative thumbnail design thumbnail artist হব, থাম্বনেল আর্টিস্ট হব। তো আমি এইরকম তৈরি করেছি এই কিওয়ার্ড গুলো ইউজ করে। ফর এক্সাম্পল দেখেন ক্রিয়েটিভ থাম্বনেল, ক্রিয়েটিভ থাম্বনেল এখানে হয়তো বা কিওয়ার্ড গুলো নাই, তবে আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। এখান থেকে ক্রিয়েটিভ থাম্বনেল আছে, আমি কিন্তু এটা আগে তৈরি করেছিলাম, এটাই আমি আপনাদের এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো ক্রিয়েটিভ থাম্বনেল আপনার হচ্ছে কিওয়ার্ড পেয়ে যাবেন। তারপর থাম্বনেল আর্টিস্ট, ফর এক্সাম্পল আমি যদি এখানে ক্রিয়েটিভ থাম্বনেল লিখে সার্চ করি, দেখেন দেখেন ক্রিয়েটিভ থাম্বনেল লিখে সার্চ করার পর মাত্র কম্পিটিশন কত, চারশো সাতাশ। গিগে অর্ডার দেখেন কতগুলো অর্ডার আসতেছে, এই দেখেন, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি ক্রিয়েটিভ থাম্বনেল এই কিওয়ার্ডটা আমি ইউজ করেছি। এখন দেখেন আরেকটা এই কিওয়ার্ড ইউজ করেছি, সেটা হচ্ছে যে থাম্বনেল আর্টিস্ট। থাম্বনেল আর্টিস্টে লিখে সার্চ করলাম, থাম্বনেল আর্টিস্ট লিখে সার্চ করার পর এটার কম্পিটিশন দেখেন কত কম, এটার কম্পিটিশন কত কম, মাত্র দুইশো আটচল্লিশটা। তো এই জন্যই কিন্তু আমি এই যে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ এবং হচ্ছে থাম্বনেল আর্টিস্ট, এগুলো কিন্তু আমরা ইউজ করেছি। এবং আমি ডিসক্রিপশন যেটা দিয়েছিলাম ওইটার মধ্যে ক্রিয়েটিভ থাম্বনেল এগুলো কিন্তু ইউজ করা হয়েছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথমত আপনারা রিসার্চ করবেন, রিসার্চ করার পর ওখান থেকে পনেরো থেকে বিশটা কিওয়ার্ড আপনারা নিয়ে রিসার্চ করে ওইটার কম্পিটিশন আপনারা বের করবেন। করার পরে ওখান থেকে লো কম্পিটিশন যে কিওয়ার্ড গুলো আছে ওইগুলো নিয়ে আপনারা একটা টাইটেল তৈরি করবেন। তারপর এখান থেকে আমি আরেকটা আমি যদি এখানে তৈরি তৈরি করে দেখাই, এখানে দিতে পারেন। আচ্ছা, এখানে দেখেন আমি একটা টাইটেল তৈরি করেছি, সেটা হচ্ছে I will make clickbait YouTube thumb video thumbnail in two hour. এখন এইটা তৈরি করার পরে আপনাদের কি করতে হবে, আই উইলটা কেটে দেওয়ার পর, হ্যাঁ টাইটেলটা তৈরি করে একটু কপি করবেন, আই উইলটা কেটে দেওয়ার পর কপি করে আপনারা ফাইবারে এসে কন্ট্রোল এফ চেপে এখানে একটা সার্চ বক্স পাবেন, এখানে একটা পেস্ট করে দেখবেন যে এই কিওয়ার্ডটা কেউ মানে এই টাইটেলটা কেউ ইউজ করেছে কিনা। ঠিক আছে, কপিরাইট চেক করতে পারি আমরা প্লাগারিজম চেক করে, তবুও আমি একবার দেখে নিলাম। তো দেখেন এটা কিন্তু ইউনিক হবে এবং কিছু কিওয়ার্ড এখানে কিন্তু ইনক্লুড আছে, যেমন ইউটিউব আপনার হচ্ছে ক্লিকবেট ইউটিউব ভিডিও থাম্বনেল, এটা কিন্তু একটা কিওয়ার্ড। তারপরে ইউটিউব ভিডিও থাম্বনেল, এটা একটু হাই কম্পিটিশন কিওয়ার্ড। তারপর এখানে আপনি পাবেন যে ভিডিও থাম্বনেল, এটা কিন্তু একটা কিওয়ার্ড পড়বে। তো এইভাবে করে আপনারা এখান থেকে যে কিওয়ার্ড গুলো পাবেন, এই কিওয়ার্ড গুলো নিয়ে যে একটা কিওয়ার্ড নেওয়া পড়ছে, আচ্ছা এখানে ডিজাইনটা যদি দিই তাহলে ভালো হবে, ডিজাইন। তারপর এখান থেকে থাম্বনেল ডিজাইন, এটা একটা কিওয়ার্ড পড়ছে, যে দেখেন থাম্বনেল ডিজাইন। তারপর ভিডিও থাম্বনেল, এখানে ভিডিও থাম আপনার হচ্ছে কিওয়ার্ডটা নাই, এখানে পেয়ে যাবেন, যেহেতু আমরা কয়েকটা কিওয়ার্ড নিয়েছি উপর থেকে, এখান থেকে আরো নেইনি। এখান থেকে আপনি ভিডিও থাম্বনেল, এটা কিন্তু একটা কিওয়ার্ড পেয়ে যাবেন। সো একটা টাইটেলের মধ্যে কিন্তু আহ একাধিক কিন্তু কিওয়ার্ড ইউজ করা যাবে। এভাবে করে একটা টাইটেল আপনারা কি করবেন, তৈরি করে নেবেন। এখন আসেন ডিসক্রিপশন। টাইটেল যেভাবে তৈরি করলাম এভাবে আপনারা একটু প্র্যাকটিস করবেন। যে কোনো প্রবলেম হলে ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদের নিঃস্বার্থে কিন্তু আমি হেল্প করবো আপনাদের। এখন দেখুন ডিসক্রিপশন, ডিসক্রিপশনটা চারটা স্টেপে হওয়া উচিত। এখন ডিসক্রিপশনটা তৈরি করতে গেলে এই চারটা স্টেপ আমাদের অবশ্যই মানতে হবে। এই চারটা স্টেপ মেনটেন করে যদি আমরা ডিসক্রিপশনটা তৈরি করতে পারি তাহলে ক্লায়েন্ট আমাদের ডিসক্রিপশনটা দেখার পর আকর্ষিত হবে এবং আমাদের অর্ডার দিতে বাধ্য হবে। তো প্রথম স্টেপটা দেখেন যে অ্যাটেনশন, অ্যাটেনশন নিতে হবে। কি অ্যাটেনশন নিতে হবে ক্লায়েন্টের কাছ থেকে। তো কিভাবে অ্যাটেনশন নেবেন, এখানে দেখেন enlist the issue client may be facing, enlist the issue client the may be facing, মানে আপনার যে টপিক, ফর এক্সাম্পল আপনি ইউটিউব ভিডিও এসইও নিয়ে একটা গিগ দিবেন অথবা সার্ভিস প্রোভাইড করবেন, তো ক্লায়েন্ট আপনাকে ইউটিউব ভিডিও এসইও করার জন্য কেন হায়ার করবে এটা ভাবতে হবে। কেন হায়ার করবে? হয়তোবা তার ভিডিওতে ভিউ আসে না, তার ভিডিও সার্চ রেজাল্টে র্যাঙ্ক হয় না, তার চ্যানেল গ্রো হচ্ছে না, তার ভিডিওতে ভিউ নাই, চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নাই। এই সমস্যার কারণে কিন্তু আপনাকে কি করবে, আপনাকে হায়ার করবে। তো এই সমস্যাগুলোকে সে কিন্তু ফেস করতেছে। হ্যাঁ, আপনাকে আনুমান আনুমানিক করতে হবে যে ক্লায়েন্ট, ক্লায়েন্টকে যে সার্ভিসটা দিব, ক্লায়েন্ট আমার কাছ থেকে সে সার্ভিসটা কেন নিবে, হয়তো বা কোনো না কোনো সমস্যা আছে, যেই সমস্যাগুলো আছে ওইগুলো কি করতে হবে, এখানে তুলে ধরতে হবে। দেখেন এখানে আমি তুলে ধরেছি, এটা হচ্ছে ডিসক্রিপশন, যেখান থেকে are you losing view on your YouTube video, আপনি কি আপনার ভিডিও ইউটিউব ভিডিওতে ভিডিও মানে ভিডিও পাচ্ছেন না, ভিউ পাচ্ছেন না।
ভিউ কি হারিয়ে যাচ্ছে দিন দিন, এইরকম একটা প্রশ্ন করেছি। Are your YouTube thumbnail too boring? আপনার ইউটিউব ভিডিও থাম্বনেল কি অনেক বোরিং? এটা কি আমি জিজ্ঞেস করেছি, কেননা ও অবশ্যই ওর থাম্বনেল ভালো না বলেই কিন্তু আমার কাছে থাম্বনেলটা তৈরি করতে আসবে, বুঝতে হবে বিষয়টা। তারপরে তিন তিন নম্বর প্রশ্ন যেটা করেছি সেটা হচ্ছে your video C T R is very low, মানে ভিডিও আপনার হচ্ছে যেটা ক্লিক পড়ে আর কি, থাম্বনেল দেখে আমরা ক্লিক করি না, সো থাম্বনেল যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ক্লিক পড়বে না, এক্ষেত্রে সিটিআর ক্লিক থ্রু রেট এটা কিন্তু কমে যাবে। আর যদি ক্লিক থ্রু রেট সিটিআর যদি বাড়ে সেক্ষেত্রে আমাদের ভিউ কিন্তু বাড়বে। সো যখন সিটিআর লো হবে তখন ভিডিওতে কম ভিউ কিন্তু কম হবে। Do you want click bait thumbnail? Click bait thumbnail বলতে গেলে এমন থাম্বনেল তৈরি করে দিব যেই থাম্বনেল গুলোতে বেশি ক্লিক পড়বে, আকর্ষণীয় থাম্বনেল হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু সে সমস্যা ফেস করতেছে, এটা আমার কিন্তু ডিসক্রিপশনের অংশ, হ্যাঁ, এটা কিন্তু এফএকিউ না। তো এই সমস্যাগুলো কিন্তু ক্লায়েন্ট ফেস করতেছে, এগুলো আমি আনুমানিক করে প্রথমত ওর অ্যাটেনশন নেওয়ার জন্য প্রশ্নগুলো আমি লিস্ট করে দিয়েছি, এগুলো তার কমন পড়বে, কমন পড়ার কারণে তার অ্যাটেনশনটা আমি নিতে পারবো, ঠিক আছে? এক নম্বর বিষয় কি, অ্যাটেনশন নিতে হবে। এক নম্বর বিষয় অ্যাটেনশন। আপনি ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করলে কি কি সমস্যার কারণে আপনাকে মেসেজ দিতে পারে, কি কি সমস্যা ক্লায়েন্ট ফেস করতেছে যার কারণে আপনাকে হায়ার করবে, বুঝতে পেরেছেন? কি কি সমস্যা ফেস করার কারণে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে সেই সমস্যাগুলো এখানে তুলে ধরেন, চারটা পাঁচটা প্রশ্ন করেন ওকে, তারপর আপনি ওর অ্যাটেনশনটা কিন্তু পেয়ে যাবেন। দুই নম্বর স্টেপ হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্টের মধ্যে কি দিতে হবে? ইন্টারেস্টের মধ্যে দিতে হবে explain about yourself like skill and what is unique in you. মানে আপনাকে এক্সপ্লেন করতে হবে আপনার সম্পর্কে, যেমন আপনার স্কিল কি এবং আপনার মধ্যে নতুনত্ব কি আছে। সবাই তো সবকিছু, সবাই তো মানে ইউটিউব ভিডিও এসইও পারে, সবাই তো থাম্বনেল ডিজাইন পারে, কিন্তু আমার মধ্যে আপনার মধ্যে ইউনিক নতুনত্ব কি আছে, ইউনিক কি আছে সেটা আপনাকে ফুটিয়ে তুলতে হবে, এটা এক্সপ্লেন করতে হবে। এক্সপ্লেন করার পরে কি হবে, ক্লায়েন্ট এক্ষেত্রে ইন্টারেস্টেড হবে আপনার সাথে কাজ করার জন্য, বুঝতে পেরেছেন? দেখেন এখানে সুন্দর করে আমি দিয়েছি, don't worry all your problem will be solved because I have come to you have come to the right place, এটা আমি দিয়েছি। এখন দেখেন এটা হচ্ছে ইন্টারেস্ট, হ্যাঁ, এটা উপরে দিয়েছে যে এগুলো সমস্যা হয়েছে, নো প্রবলেম, এটা আমি সলভ করে দেবো, এটা একটু ওকে আশ্বাস দিয়েছি। এখন I am a professional creative thumbnail artist, আমি কি একজন থাম্বনেল আর্টিস্ট, ওকে, এটা আমার skill. I will design eye catching high quality YouTube video thumbnails for your creative audience as you require. মানে আপনি যা যেরকম চান ওইভাবে করে আপনার ক্রিয়েটিভ থাম্বনেল, ক্রিয়েটিভ যে অডিয়েন্স আছে তাদের জন্য আমি high quality eye catching YouTube thumbnail design করব। তো আমি নর্মালি দিয়েছি এইভাবে, আপনারা আরো আরো ভালোভাবে ফুটিয়ে তুলবেন কিভাবে, এখানে আপনার ইয়োরসেলফ, আপনার সম্পর্কে বলবেন, আপনার স্কিল এবং কি নতুনত্ব আছে আপনার মধ্যে সেটা একটু তুলে ধরতে হবে, বুঝতে পেরেছেন? তিন নম্বর হচ্ছে ডিজায়ার। ডিজায়ারে কি দিবেন? ডিজায়ারে হচ্ছে enlist what the client will get from you. আপনার কাছে ক্লায়েন্ট কি কি পেতে পারে এইগুলো আপনাকে একটু ডিজায়ারের মধ্যে সুন্দর করে লিস্ট করে দিতে হবে। তো আমি এখানে লিস্ট করেছি যে I will create all type of thumbnail. Client আমার কাছ থেকে কি ধরনের থাম্বনেল, কি কি ধরনের থাম্বনেল পাবে সেটা আমি লিস্ট করেছি, যেমন business thumbnail, technology thumbnail, health thumbnail, financial thumbnail, motivational, blogging, travel, fitness, এগুলো কিন্তু আপনার যখন ইউটিউব ভিডিও নিয়ে কাজ করবেন তখন ক্লায়েন্টকে আপনি কি দিবেন? যেমন ক্লায়েন্টকে দিবেন আপনি title optimization, description optimization, tag optimization, চ্যানেলের ট্যাগ অপটিমাইজেশন, আরো অনেক কিছু, keyword research, perfect keyword research. তো কাজ করতে গেলে মানে আপনাদের একটা ইউটিউব ভিডিও এসইও করতে গেলে যেই যেই কাজগুলো করতে হবে, ক্লায়েন্টকে আপনি যেই যেই সার্ভিসগুলো দিবেন সেটা সুন্দর করে লিস্ট করবেন। ওই যে বললাম আমাদের ধারণা নিতে হবে যে অন্যান্য গিগ থেকে আমাদের ধারণা নিতে হবে যে তারা কিভাবে তৈরি করেছে, not copy, copy করা যাবে না, জাস্ট ধারণা নিতে হবে। ওকে, ধারণা নেওয়ার পরে আমাদের আর কি তৈরি করতে হবে। তো টিজার গেল, লাস্ট হচ্ছে call to action, ask for order. হ্যাঁ, এই ডিজায়ারটা দেওয়ার পর আমাদের ওই যে এই যে why me আছে না, why me মানে কেন আমি, আমি কেন আপনার জন্য better. Creative YouTube cover design expert, আমি cover design expert, I will use Adobe Photoshop, Adobe Photoshop use করে আমি ডিজাইন করে দিব, আনলিমিটেড রিভিশন পাবেন, হাই কোয়ালিটি সার্ভিস পাবেন, ফাস্ট ডেলিভারি পাবেন, এই জন্য তাকে সে আমাকে হায়ার করবে। সো এগুলো কিন্তু ডিজায়ারের মধ্যে পড়বে। ওকে, ডিজায়ারের মধ্যে পড়বে। এখন যেটা লাস্টে বললাম সেটা হচ্ছে আস্কিং ফর অর্ডার। দেখেন এখানে কি লিখেছি, for the best video cover thumbnail service place your order right now. আপনি যদি ইউটিউব ভিডিও থাম্বনেল অথবা কভার ডিজাইনের ভালো সার্ভিস পেতে চান এখনই আপনি অর্ডার করে ফেলুন। সো ওকে আমি অর্ডার করার জন্য জিজ্ঞেস করলাম। এই চারটা স্টেপ মেনটেন করে আপনাকে একটা ডিসক্রিপশন তৈরি করতে হবে, তাহলে আপনার ডিসক্রিপশনটা হবে বুম, আপনি অর্ডার পাবেন, আপনাকে ক্লায়েন্ট কিন্তু অর্ডার দিবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে। লাস্টের যেটা সেটা হচ্ছে যে ট্যাগ, ট্যাগ কোনগুলো ইউজ করবেন। এই যে এখান থেকে যে পনেরো থেকে বিশটা কিওয়ার্ড ইউজ করলেন, রিসার্চ করলেন, কোনটার কম্পিটিশন কম কোনটার বেশি, এগুলো রিসার্চ করলেন, করার পরে এখান থেকে আপনি আপনার মতো করে বেস্ট পাঁচটা low competition, low competition, high competition কিন্তু ইউজ করতে পারবেন না, কম্পিটিশন কিন্তু হাই হয়ে যাবে, আপনি র্যাঙ্ক করাতে পারবেন না। Low competition best five keyword আপনি রেডি করবেন ট্যাগে দেওয়ার জন্য। আমি বলবো যে এইভাবে আপনারা ডিসক্রিপশন এবং টাইটেলটা করবেন। ডিসক্রিপশনটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় ছিল। এবং অবশ্যই এই যে অ্যাটেনশন, আপনার হচ্ছে interest, desire, call to action, এই চারটা স্টেপে আমাদের কিন্তু অবশ্যই ডিসক্রিপশনটা লেখার সময় অবশ্যই কিওয়ার্ড ইউজ করতে হবে, এসইও ফ্রেন্ডলি করতে হবে, নয়তো তো র্যাঙ্ক করবে না। কিওয়ার্ড ইনক্লুড করবেন, কোন কিওয়ার্ড ইনক্লুড করবেন, এই যে এখানে যে পনেরো থেকে বিশটা কিওয়ার্ড রিসার্চ করলেন, এখান থেকে লো কম্পিটিশন কিওয়ার্ড গুলো আপনি এই ডিসক্রিপশনের এই চারটা স্টেপ মেনটেন করে ডিসক্রিপশন তৈরি করার সময় আপনি কিওয়ার্ড গুলো ইউজ করবেন। বুঝতে পেরেছেন? তাহলে এসইও ফ্রেন্ডলি হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল এবং যেটা আপনাদের জন্য সুখবর ছিল। এখন আসেন আপনাদের জন্য যে সুখবরটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এমন একটি বিষয় আমি আপনাদের শেখাবো যেটা আপনি ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। সেটা হচ্ছে যে Canva owner account create secret method আমি আপনাদের শেখাবো। ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট আপনারা জানবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ, এটার কতটা মূল্য রয়েছে। যারা ক্যানভা নিয়ে কাজ করেন তারাই জানেন। এক একটা অ্যাকাউন্ট তৈরি করা শিখতে পারলে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এইটা আমি শেখাতে যাচ্ছি আপনাদের। সো এই সিক্রেট মেথড আপনারা ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। এটা যদি শিখতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ দিতে পারেন, আমার সাথে বিস্তারিত কথা বলতে পারেন।
এই পদ্ধতি শিখে আপনারা দেখা যাচ্ছে যে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং প্রতিটা অ্যাকাউন্ট আপনি পাঁচশো ছয়শো টাকা করে সেল করতে পারবেন। সো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে কিছু যদি শিখতে পারেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং লাইক করবেন। নতুন হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।